বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির কারো লক কাটে নাই, কাটবে না ভবিষ্যতে। কিন্তু কেউ যদি কাটে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নাম দিয়ে, আপনাকে অবশ্যই এমনি চোখ বন্ধ করে বলতে হবে না যে উনি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, এরকম বলবেন না। যাদেরকে আপনারা এখন নিষিদ্ধ দল বলে কি করতেছেন, আখ্যায়িত করতেছেন, যাদেরকে নিষিদ্ধ দল বলে মানে ঘোষণা করতেছেন, যাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করতেছেন, লেখালেখি করতেছেন, এগুলা ভাই না করাই ভালো। কারণ কেন জানেন, যখন আপনাদের দলটা আপনাদেরকে নতুন সভাপতি সেক্রেটারি কি করছিল, মানে নতুন ভাবে ঘোষণা করছিল, আপনাদের দলীয়ভাবে ছাত্র দলের ক্ষেত্রে আপনাদেরকে এই সভাপতি এবং সেক্রেটারির পদের মধ্যে কি করা হয়েছিল, বসানো হয়েছিল, তখন সর্বপ্রথম ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয়ভাবে আপনাদেরকে কি করা হয়েছিল, শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হয়েছিল। কিন্তু আপনারা ঠিক একই মানুষ একই পর্যায়ে গিয়ে আবার মিথ্যা কথাগুলো এখন বলতেছেন। এই একজন ভাই লিখছিল ওই যে সাদ্দাম আলট্রা প্রো ম্যাক্স, এরকম হয়ে যায় না ভাই, কারণ আপনাদের একটু মান সম্মান আছে, এখনো আপনাদের খুব জনপ্রিয়তা আছে, জনপ্রিয়তা নষ্ট করিয়েন না, ভাইয়ের ভাই একটা সুসম্পর্ক রাখবেন, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করিয়েন না, মানুষের একটা ভালো সম্পর্ক রাখবেন। কারণ চাই না আপনার ফেসিস্টদের মতো আবার একটা মানে পুনর্গঠন করবেন, এটা ভালো হবে না পরিণতি। কারণ বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের বিশেষ করে বাংলাদেশের মধ্যে যারা ছাত্র রাজনীতি করে, সর্বোচ্চ ভালো একটা ছাত্র রাজনীতিক হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। কিন্তু আমি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির করি বলে এমন এমন বলতেছি না। আপনারা দয়া করে মেহেরবানি করে একটাবার হলো, একটাবার হলো জীবনে একটাবার হলো ছাত্র শিবিরের সাথে একটা মাস কাটান, একটা মাস সময় দেন, তাহলে বুঝবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভিতরে কি আছে, এদের চরিত্র কেমন। এদের আপনারা যে বলতেছেন ওরা রক কাটে, এই কাটে, সেই কাটে, ভাই সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ বানোয়াট কথা। আজ পর্যন্ত কোথাও একটা জায়গায় কোন জায়গার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কারো লক কাটে নাই, কাটবে না ভবিষ্যতে। কিন্তু কেউ যদি কাটে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নাম দিয়ে, আপনাকে অবশ্যই এমনি চোখ বন্ধ করে বলতে হবে না যে উনি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, এরকম বলবেন না। একটু খোঁজ খবর রাখেন, উনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেউ না, কিন্তু উনি ছদ্মবেশ ধরে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের একটা সুন্দর ঐতিহ্যকে নষ্ট করার জন্য উনি এই কাজ করবে। এটা এটা কিন্তু ধরে রাখতে হবে। এমনি শুধুমাত্র মুখে বললে হবে না, কারণ ওর ব্যাকগ্রাউন্ড গুলা দেখতে হবে। প্রথমে কি দেখবেন, উনি কি এইখানে সমর্থক ছিল কিনা, তারপরে কর্মী ছিল কিনা, সাথী ছিল কিনা, সদস্য হয়েছিল কিনা, ওর সংগঠনের মধ্যে আলাপ আলোচনা কেমন ছিল, ওর প্রত্যেকটা বৈঠকে যাই গেছিল কিনা, একটু করে কি রাখবেন, সবগুলার খোঁজ খবর রাখবেন, তারপরে একে নিয়ে মন্তব্য করবেন। নাহলে কোনো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে, এই যে আমি একটা কথা এখানে না বললে না বলে পারতেছি না, এটা হচ্ছে বেয়াদব বেআমল উচ্ছৃঙ্খল একটা মানুষ বলছিল, কিন্তু কি যে মানুষটা এই কথা বলছিল, কিন্তু পরবর্তীতে ওনাকে এর জন্য ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল, যদিও আমি বিষয়টা কিন্তু আমার নজর পড়ে নাই। তারপরে কথাটা বলতেছি কেন জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বেয়াদব বেআমল উচ্ছৃঙ্খল কোনো দল নয়, এটা হচ্ছে শৃঙ্খলাপূর্ণ আমল, যারা তাহাজ্জুদ গুজারি মানুষ এখানে এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভিতরে আছে, বুঝছেন? সেক্ষেত্রে এদের বিভিন্ন মতামত বাদ দিয়ে, মানে উলট পালট কারো কথা না শুনে মিথ্যা কথাগুলো জনগণের সামনে আপনাদের ছাত্র ছাত্র আপনারা আপনারাও তো একটা ছাত্র দল, ছাত্ররা রাজনীতি করেন, অবশ্যই আপনারা ছাত্রদের মাঝে একটা মিথ্যা প্রকাশ না করে আপনারা সত্যটা জানুন, সত্যটা প্রকাশ করুন, অবশ্যই ভালো কিছু হবে। কিন্তু ভাই মিথ্যা প্রকাশ করবেন, মিথ্যা মানুষকে ছড়াইবেন, এটার পরিণতি ভালো হবে না। কেন জানেন? আপনারা ছাত্র শিবিরের সাথে মেলামেশা করেন, ছাত্র শিবির সম্পর্কে জানেন। ভাই আপনাদের আমি গতকালকে একটা ভিডিওতে বলছিলাম না, কোন দলের মধ্যে আছে যে দলের মধ্যে সব ভালো কাজের হিসাব নেওয়া হয় আর খারাপ কাজ করলে ওনার ওনাকে এই কাজের জন্য শাস্তি দেওয়া হয় দুনিয়াতে, কোন দলের মধ্যে আছে আর কোন দলের মধ্যে পাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে দয়া করে মেহেরবানি করে বলবো, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে উল্টাপাল্টা কিছু না বলার জন্য আমি সর্বোচ্চ অনুরোধ করব। আর ছাত্র দলের যারা ভাইয়েরা আছেন বা আপনারা যারা এই বড় পদের মধ্যে আছেন, বড় বড় পদের মধ্যে আছেন, এদের চেয়ে যারা এখন গ্রামে গঞ্জে বা প্রত্যেকটা এই পাড়া মহল্লায় বা যারা দলীয়ভাবে আছেন বা যারা সমর্থন করতেছেন, ভাই আপনার আপনারা তো ছাত্র শিবির সম্পর্কে জানেন না, উল্টাপাল্টা মন্তব্য করবেন না, ফেসবুকের মধ্যে উল্টাপাল্টা লেখালেখি করবেন না, কাউকে ছাত্র শিবির ছাত্র শিবির বলে কাউকে একটু হেউ করবেন না, এগুলো।